নমস্কার বন্ধুরা, আজ আমি the millionaire fast lane M G দে মার্কের বইটি নিয়ে আলোচনা করব। Point number one, sidewalk. Sidewalk বলতে বোঝায় এই লাইফ স্টাইল মানে হচ্ছে যাদের টাকা পয়সা ব্যবস্থাপনা নেই, আজ যা কামাই হয় সব খরচ হয়ে যায়, ভবিষ্যতের জন্য কোনো সঞ্চয় নেই, ধার বা ঋণে জড়িয়ে পড়ে। সাইডওয়াক মানে হচ্ছে আপনি কখনো ধনী হতে পারবেন না। উদাহরণ, আপনি প্রতি মাসে যা আয় করেন তার পুরোটাই খরচ করে ফেলেন এবং ক্রেডিট কার্ডের বিল পরিশোধে সমস্যায় পড়েন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে স্লো লেন। এটি হচ্ছে ধীরে ধীরে সঞ্চয় করার রাস্তা। চাকরিতে জীবন কাটানো, টাকা জমিয়ে রাখুন এবং বৃদ্ধ বয়সে ধনী হওয়ার আশা করুন। এই পথ দীর্ঘমেয়াদী সুরক্ষিত মনে হতে পারে, কিন্তু এটি অনেক সময় নেই এবং ঝুঁকিপূর্ণ। উদাহরণ, আপনি একটি নাইন টু ফাইভ চাকরি করেন, প্রতি মাসে সামান্য টাকা সঞ্চয় করেন এবং আশা করেন পঁয়ষট্টি বছর বয়সে বড় অঙ্কের টাকা জমবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ফাস্ট লেন। এখানে আপনি দ্রুত গতিতে ধনী হওয়ার পথ বেছে নেন। একটি ব্যবসা শুরু করো, নতুন আইডিয়া নিয়ে কাজ করো বা এমন কিছু করো যেখানে টাকা আয় এবং স্কিল বাড়ানোর সুযোগ থাকে। উদাহরণ, একটি প্রোডাক্ট তৈরি করো যা হাজার হাজার মানুষ মানুষের প্রয়োজন মেটায়। এর ফলে এক বছরের মধ্যে অনেক টাকা আয় করতে পারবে। চার নম্বর পয়েন্ট হচ্ছে ফাস্ট লেন। ফাস্ট লেনে বলেছে কন্ট্রোল। নিজের আয় এবং সময়ের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে হবে, চাকরির উপর নির্ভর করতে হবে না। স্কিল, এমন কিছু করো যা একসাথে অনেক মানুষের জন্য ভ্যালু তৈরি করে। টাইম, ব্যবসা এমন হতে হবে যে আপনার উপস্থিতি ছাড়াও চলতে পারে। চার নম্বর পয়েন্ট হচ্ছে লিভারেজ। টেকনোলজি, মার্কেটিং এবং টিম ব্যবহার করো। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে রিস্ক। ঝুঁকি নিয়ে শিখতে হবে আর স্মার্ট সিদ্ধান্ত নিতে হবে। পাঁচ নম্বর, ব্যবসায় সফল হতে করণীয়, মানুষ যে সমস্যায় পড়ে তার সমাধান খুঁজো, একটা ভালো প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করো, ইনভেস্ট করার আগে নিজের দক্ষতা বাড়াও, নিজের লক্ষ্য ঠিক করো এবং তা অর্জনের জন্য কাজ শুরু করো।